হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম ও অভিনন্দন। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার medical university campus, main campus. আমি আমার মেইন ক্যাম্পাসে বসে আমার নতুন একটা ভিডিও আপনাদের জন্য শ্যুট করতেছি। তো আজকে ভিডিওটা অন্যরকম হবে। কেন হবে? কারণ তোমরা যারা ইতিমধ্যেই 2024 সালে এইচএসসি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছো, এই ভিডিওটা তাদের জন্য, এবং বিগত সালে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে এই ভিডিওটা তাদেরও জন্য। মূলত এক কথায় বলতে তোমরা যারা দেশের বাইরে মেডিকেল পড়তে চাও এবং মেডিকেল নিয়ে বা দেশের বাইরে গভর্নমেন্ট মেডিকেলে ভর্তি হতে চাও, এই ভিডিওটা তাদের জন্য অনেক অনেক উপকার আসবে বা তাদের জন্য এই ভিডিওটা। আজকের আমার এই ভিডিওতে যা যা থাকবে, তো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। সো প্রথমে আমি বলবো, আগামী বছরের 2025 সালের 17ই জানুয়ারি তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। একটা ছাত্র বা একটা শিশু যখন ছোট থেকে বড় হয় তখন প্রতিটা ধাপে ধাপে তার জীবনে বিভিন্ন রকম স্বপ্ন বুনে, অনেকে অনেক রকম তার কাঙ্ক্ষিত সেই ফলাফল পেয়েছো, অনেকে আমরা পাইনি। তো আমরা যেটাই পাইছি সেটা নিয়ে আমরা শুকরিয়া আদায় করি, কারণ আমরা যদি মহান দয়ালু আল্লাহর রহমতে যদি রহমত না থাকতো তাহলে কখনোই আমরা এই পর্যায়ে বা যে যে অবস্থানে থাকি না কেন ভালো খারাপ সেই অবস্থানে আসতে পারতাম না। কারণ আমি যদি মারা যাইতাম বা যদি মারা যাইতাম সেক্ষেত্রে কিন্তু এই অবস্থান বা এই ভালো কিছু বা খারাপ কিছু এই পর্যন্ত আসতে পারতাম না। যেহেতু তুমি অবশ্যই বেঁচে আছো, অবশ্যই তোমার জন্য কোনো না কোনো ধাপে ভালো কিছু আছে বলেই তোমাকে মহান দয়ালু আল্লাহ তাআলা দয়ার সহিত এই পৃথিবীতে এখন পর্যন্ত রেখেছে। আগামী বছরের 2025 সালের 17 জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভর্তি পরীক্ষা অনেকের জীবনকে অনেক সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যাবে, অনেকে ভেঙে পড়বে, অনেকে তার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে পারবে না। তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিচ্ছ বা তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য সকল ক্রাইটেরিয়া সম্পন্ন করতে পেরেছো, বর্তমানে বাংলাদেশ মেডিকেল ভর্তি পরীক্ষা 2025 সালের জন্য ফর্ম ফিল আপ চলতেছে। তো তোমরা সুন্দরভাবে ফর্ম ফিল আপ করো এবং হচ্ছে ঠিকমতো পড়াশোনা করো, যাতে এমনভাবে পড়াশোনা করো যাতে অন্তত পাস মার্ক তোমরা অ্যাচিভ করতে পারো। কারণ যদি তোমরা খারাপ রেজাল্ট করো তখন তোমরা কিন্তু বিশাল একটা প্রশ্নবোধক চিহ্নের কিন্তু সম্মুখীন হবে যে তোমার নামের পাশে এরকম একটা ট্যাগ লাগবে যে তুমি কি পড়াশোনা করলা, তুমি একটা সামান্য বাংলাদেশের মেডিকেল ভর্তি পরীক্ষা তুমি চান্স তো দূরের কথা, পাস তো করতে পারতা। তো এরকমভাবে পড়াশোনা করো না যাতে হচ্ছে তোমরা ফেল করো, ভালো করে পড়াশোনা করো। আর তোমরা যারা বাংলাদেশের সরকারি মেডিকেলে চান্স পাবে না তাদের জন্য মন খারাপ করার কারণ নাই, কারণ তোমরা চাইলে দেশের বাইরে আমার মতো সরকারি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারো। আর তোমরা যারা আমার ভিডিও বিগত সালে বা বিগত দিনগুলো থেকে দেখে আসতেছো তারা জানো আমি কিরগিজস্তানের একটি স্বনামধন্য সরকারি মেডিকেল ইউনিভার্সিটিতে পড়াশোনা করি। আমার মেডিকেল ইউনিভার্সিটির নাম হচ্ছে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি, আর আমি এই কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির ফ্যাকাল্টি অফ মেডিসিন ডিপার্টমেন্টে অধ্যয়নরত একজন শিক্ষার্থী। তোমরা জেনে থাকবে ইতিমধ্যেই যে কিরগিজস্তানের মেডিকেল ইউনিভার্সিটিগুলো দুইটা সেশনে এডমিশন নিয়ে থাকে, একটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক আর একটা হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক। সো ইতিমধ্যেই কিরগিজস্তানের সকল মেডিকেল ইউনিভার্সিটির সেপ্টেম্বর ইনটেকের জন্য এডমিশন অলরেডি ক্লোজ হয়ে গেছে। আর সামনে যে সেশনের জন্য এডমিশন ইতিমধ্যেই ওপেন হয়েছে সেটা হচ্ছে ফেব্রুয়ারি ইনটেকের জন্য। সেটা আমার মেডিকেল ইউনিভার্সিটি, সরকারি মেডিকেল ইউনিভার্সিটি কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতেও ফেব্রুয়ারি ইনটেকের জন্য কি বাংলাদেশের শিক্ষার্থীর জন্যই না, পৃথিবীর সকল দেশের শিক্ষার্থীদের জন্য কি এডমিশনটি ওপেন হয়েছে। তো তোমরা যারা কিরগিজস্তানের সরকারি মেডিকেল ইউনিভার্সিটি বা কিরগিজস্তানের যে কোনো মেডিকেল ইউনিভার্সিটি হতে পারে, তোমরা ভর্তি হতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার মাধ্যমে তোমরা এখানে এডমিশন নিতে পারো। আর তোমরা যারা কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি, আমার মেডিকেল ইউনিভার্সিটি, গভর্নমেন্ট মেডিকেল ইউনিভার্সিটিতে এডমিশন নিতে চাও, তারা আমার সাথে খুব দ্রুত যোগাযোগ করো, কারণ কিরগিজস্তানের সরকারি মেডিকেলগুলোর পোর্টাল খুব দ্রুত অফ হয়ে যায়। কারণ কিরগিজস্তানের সরকারি মেডিকেল ইউনিভার্সিটিগুলোতে সারা বছর তুমি এডমিশন নিতে পারবে না, কারণ গভর্নমেন্টের একটা রুলস আছে, সেই রুলস অনুযায়ী মানে পোর্টাল অন হয়, পোর্টাল অফ হয়ে যায়। সো পোর্টাল যদি অফ হয়ে যায় তুমি চাইলে গভর্নমেন্ট আর ভর্তি হতে পারবে না। আর দেশের বাইরে কেন সরকারি মেডিকেল ইউনিভার্সিটিতে ভর্তি হবা? কারণ দেশের বাইরে সরকারি মেডিকেল ইউনিভার্সিটিতে ভর্তি হলে তোমার কোনো ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা নাই, কারণ সরকারি মেডিকেল ইউনিভার্সিটিরগুলো teacher panel, lab facility, A to Z সব কিছু কি বেস্ট কোয়ালিটি থাকে। সেক্ষেত্রে বিভিন্ন সময় দেখা যায় বেসরকারি মেডিকেলগুলো বিভিন্নভাবে হচ্ছে ব্যান্ড হয়ে যায়, তাদের বিভিন্ন রকমের হু বা ECFMG বা বিভিন্ন কিছু অনেক অনেক সময় কি ঠিক থাকে না, সেক্ষেত্রে কি গভর্নমেন্ট কর্তৃক তারা ব্যান্ড হয়ে যায়। আর গভর্নমেন্ট মেডিকেল ইউনিভার্সিটিগুলো সকল স্বাস্থ্য সংস্থা দ্বারা অ্যাপ্রুভ থাকার কারণে তুমি এখান থেকে MBBS পাশ করার পর পৃথিবীর যে কোনো দেশে লাইসেন্স এক্সাম দিয়ে সে দেশে তুমি প্রতিষ্ঠিত হতে পারবে। একটা বিষয় বলবো, সেটা হচ্ছে এই কিরগিজস্তানের যে কোনো মেডিকেল ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য তোমার কোন কোন ডকুমেন্টসগুলো আমাকে দিতে হবে, সেটা আমার মেডিকেল ইউনিভার্সিটি কিরগিজ ন্যাশনাল হতে পারে বা যে কোনো মেডিকেল ইউনিভার্সিটির জন্য একই নিয়ম। সেটা হচ্ছে তোমার SSC and HSC certificate, marksheet এগুলো আমাকে হোয়াটসঅ্যাপে PDF করে সেন্ড করতে হবে। সাথে তোমার এক কপি হোয়াইট ব্যাকগ্রাউন্ড পিকচার আমাকে সেন্ড করতে হবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং কি তোমার ভ্যালিড জিমেলটা কেন লাগবে? ভার্সিটি থেকে তোমাকে কোনো ইনফরমেশন তারা পাঠাতে চাইলে বা তোমার সাথে তারা কানেক্ট হতে চাইলে তারা তোমার কি জিমেলে তোমার সাথে যোগাযোগ করবে বা সেই ইনফরমেশন তোমাকে তারা পাঠিয়ে দেবে। সেক্ষেত্রে তোমার জিমেলটি অবশ্যই ভ্যালিড বা অ্যাক্টিভ হতে হবে এবং খুব দ্রুত তোমার পাসপোর্ট বানাতে হয়। পাসপোর্টটি কেন লাগবে? তুমি এডমিশন লেটার নিলা, এডমিশন কনফার্ম করলা, কিন্তু তুমি আসতে পারলা না। কেন আসতে পারলা না? কারণ তোমার সঠিক সময় কি তোমার ভিসা মানে পাসপোর্ট ছিল না, যে কারণে কি তোমার ভিসা হওয়া সম্ভব হয় না, সে কারণে কি তুমি আসতে পারবে না। কারণ তোমরা সবাই জানো যে পাসপোর্ট ছাড়া বিদেশে কখনই আসা যায় না, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই পাসপোর্ট থাকতে হবে। আর এই তোমার ডকুমেন্ট, সার্টিফিকেট, মার্কশিট, তোমার জিমেল, তোমার পাসপোর্ট, তোমার এক কপি হোয়াইট ব্যাকগ্রাউন্ড পিকচার, এগুলো আমাকে জমা দেওয়ার 3 থেকে 7 কর্মদিবসের মধ্যে কি এডমিশন লেটার পাবে বা ভার্সিটি যখন হচ্ছে ভিসা দেওয়া কার্যক্রম শুরু করবে, কারণ বছরের সব সময় ভিসা কার্যক্রম চলে না, একটা সময় ভার্সিটি কি ভিসা দেয়, সে ভিসা দেওয়া শুরু করার পর 3 থেকে 7 কর্মদিবসের মধ্যে তুমি তোমার ভিসা পেয়ে যাবে।
আর আজকে আমার এই ভিডিও এই পর্যন্তই ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর কিরগিজস্তান সম্পর্কে যদি কারো কোনো কিছু জানার থাকে বা কিরগিজস্তানে কোনো মেডিকেলে এডমিশন নিতে চাইলে আমার মাধ্যমে এডমিশন নিতে পারো। আমার ভার্সিটি কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি, আর যে কোনো ভার্সিটি তোমরা এডমিশন নিতে পারো। কিন্তু অবশ্যই তোমাদের জন্য আমার একটা অ্যাডভাইস থাকবে, তোমরা এডমিশন নিতে চাইলে যে কোনো একটা গভর্নমেন্ট মেডিকেলে ভর্তি হও, কারণ গভর্নমেন্ট মেডিকেল তোমার ফিউচার ব্রাইট হবে, তুমি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবা। কিরগিজস্তান সম্পর্কে কারো কোনো কিছু জানার থাকলে আমার ইনবক্সে মেসেজ দিতে পারো। আমার Facebook id link আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার এবং Facebook আইডি কালেক্ট করে আমার সাথে কানেক্ট হতে পারো এবং যে কোনো প্রয়োজনে আমি তোমাদের সাথে থাকবো এবং তোমাদের এই কিরগিজস্তানের এডমিশন প্রসেস এবং সব কিছুর সাথে আমি তোমাদের সাথে থাকবো। আমি সাফিন। সো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে অবশ্যই তোমাদের সাথে আবার দেখা হবে। আর কিরগিজস্তান সম্পর্কে তোমরা কোন কোন টাইপের ভিডিও চাও, কিরগিজস্তান কোন কোন মেডিকেল নিয়ে তোমরা ভিডিও চাও, অবশ্যই আমার কমেন্টস বক্সে বা আমার ইনবক্সে আমাকে জানাবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। আর অবশ্যই আমার জন্য দোয়া করবা, আর আমিও তোমাদের জন্য দোয়া করি। সামনের মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমরা একজন মেডিকেল শিক্ষার্থী হতে পারো, সেটা দেশে হোক বা দেশের বাইরে হোক, যেখানে হোক না কেন তোমাদের স্বপ্ন পূরণ হোক, তোমরা সাদা আপন গায়ে জড়াও, আমার মতো একজন প্রতিষ্ঠিত একজন আদর্শবান ডাক্তার হও, দেশের জন্য করো, দশের জন্য করো, এর মধ্যে আত্মতৃপ্তি খুঁজে নাও। তো নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।